ডিসক্লেমার, এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। দয়া করে কেউ পার্সোনাল নেবেন না। এটি পুরোটাই এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে। আর বাচ্চারা ভিডিওটা দেখবে না কিন্তু, আর বয়স্করা ভিডিওটা থেকে দূরে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য হেডফোন ইউজ করা আবশ্যিক, তাই আর দেরি না করে যাও আগে হেডফোনটা নিয়ে আসো। যাও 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 যাও।
আসুক আজকে তোর দাদা আসুক। হ্যাঁ, এটা কার বাড়িতে নিয়ে এসছে রে?
না, এটা দাদা বিছনা পেতি, দাদা বিছনা পেতি।
সারাদিন সংসারে কাজ করব, আর একখানা ভাই রেখে দিয়েছে, তাকে আবার দেখাশোনা করবো সারাদিন এগুলো।
এই তুমি এখানে?
হ্যাঁ, কি হয়েছে বলো?
আমি ডিউটি যাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ যাচ্ছ তো কি করবো, খাওয়া দাওয়ার গুছিয়ে দিয়েছি, সবকিছু দিয়ে দিয়েছি, যাও। আর কি, তোমার তো একটা রেখেই যাও। এই আমার ঘাড়ের মধ্যে তোমার মা তোমার বাবা সবাই মিলে দিয়ে চলে গেল, এবার তুমিও দিয়ে যাচ্ছ এখন, ব্যাস। এবার সারাদিন আমার পেছন পেছন দাও দাও, এটা করো ওটা করো, তাকে সমস্ত কিছু করো।
আমার ভাইটাকে একটু দেখে রাখো। হ্যাঁ শোনা, একটু দেখে রাখো, ও তো বোঝে না, ও তো একটু অ্যাবনর্মাল টাইপের।
হ্যাঁ সে তো বুঝতেই পেরেছি, ওই কথাই তো বলবে। হ্যাঁ আমার ঘরের মধ্যে, হ্যাঁ তা হোক না, তাতে কি হয়েছে, ওইসব বলে আমার সাথে কোনো লাভ নেই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একটু ভাইটাকে দেখে রেখো।
সব বোঝে ও, সবই বোঝে। কোনো কথা যখন আমরা কোনো কথা বলতে থাকি কান পেতে পেতে শোনো, কিছু বোঝে না, ও সব বুঝতে পারে। যাও তো তুমি যাও।
ঠিক আছে ঠিক আছে, ও তো অবলা, ও তো কিছু বলে।
হ্যাঁ কিসের অবলা ও কোনোই অবলা না, ও সব বোঝে।
ঠিক আছে, আমি ডিউটি যাচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ তুমি যাও যাও। সারাদিন বিরক্ত করে মানে অবলাও, একটু পরে এসে ঢুকবে, বেরোতে যেই দরজার আওয়াজ পাবে দাদা বেরিয়েছে, সঙ্গে সঙ্গে এসে ঢুকবে, এটা দাও ওটা দাও, এটা করে দাও ওটা করো, ছোট লোকের মতন বলতেই থাকবে। আর সারাদিন আমি ওইগুলো ওর পেছন পেছন সব খেসারাত খাটতেই থাকবো। ভগবানও আমাকে দিয়েছে এমন জায়গায় একটা বিয়ে।
ওইদি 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 ওইদি
এই কি হয়েছে গো তোমার? আবার চলে এসেছি। উফ বাবারে বাবা, আমাকে সারাক্ষণ জ্বালিয়ে মরবে। এই যে দাদাটা আমার ঘরের মধ্যে চাপিয়ে দিয়ে চলে গেল।
ওইদি ওইদি ওইদি।
এই তোমার এত সবসময় সারাক্ষণ বৌদি বৌদি করতে হয় নাকি? তোমার দাদার সাথে সাথে চলে যেতে পারলে না?
দাদা দাদা রাতে কি যেন করে খায়, একটু দাও না খাই।
কি খায়, কি অসভ্য কথাবার্তা রে,
কালকে রাতে ওই জানালা দিয়ে শুনছিলাম।
কি অসভ্যের অসভ্য এটা।
কি
হ্যাঁ তো দাদাটাকে আমি বলেছিলাম এটা একটা বাজে লোক, গাচ্ছা, এটা গাইচ্ছা, এটা পিঠে পিঠে ভাই, এটা সবসময় কান দিয়ে।
কি দাও না দাও না,
আমি বলেছিলাম এই কান দিয়ে শোনা। এই, তুই আমাদের ঘরের কথা সবকিছু শুনিস তুই, নোংরা লোক।
দাও দাও না, কি যেন খায়।
হ্যাঁ তোর দাদা তোকে খুব ভালো বলে না রে, তোর দাদা তোকে খুব, এই মুখের আওয়াজ, মুখের আওয়াজ কিসের জন্য করছিস তুই?
আমি দাদাকে বলে দেবো তুমি আমাকে মারছো।
তোর দাদা তোকে কি বলে দিবি তুই? হ্যাঁ মারছো, ওকে আদর করবো, সব নোংরা কথা বলছিস, চপ চপ চপ, কিসের আবার চপ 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 কি রাখতে বেলা দেয়?
আমি দাদাকে দাও না, তো দাদাকে কি দাও রাতে? দাদা আমি কালকে কান পেতে শুনেছি।
এ মা গো,
দাদা যেন কি খাচ্ছিল, যেন দিচ্ছ।
ছি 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 ছি, ও দাদা ওর দায়িত্ব দিয়ে গেছে আমার ওপরে, আর এই রকম করে। এই এই এই, তুই এরকম পাগলা বসেছে, তার মানে এরকম নোংরামো করিস তুই?
কেন কেন বৌদি?
কেন কেন বৌদি, এরকম এরকম তুই জানলা দিয়ে শুনিস তুই কথা?
কি হয়েছে?
হ্যাঁ কি হয়েছে মানে? পাগল, যা চল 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 যা, তুই তোর ঘরে থাক যা।
না না না,
না একটু যাই শুই গে বাবা, এই পাগল ছাগলের পাল্লায় পড়ে আমার আর শোয়া হয় না। না এই আবার চলে এসেছে।
ওই দি বৌদি, ওই
ও মা, আমাকে কি,
তোমার বিছনা থেকে, এইটা পেয়েছি। এইটার মধ্যে দাদা মানে একটা গলে দুধু খাচ্ছিল। একটু দুধু দাও, একটু দুধু দাও, আমি তো খাই, দাও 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 না।
তুই পাগল না? হ্যাঁ এটা কার বাড়ির থেকে ঝেড়েছিস রে? ওই মনে হয় ওদের বাড়িতে যে গেছিল।
আর দাদা আমি তোমার বিছনা থেকে পেয়েছি, তোমার বিছনা থেকে।
হায় ভগবান, এই আমাদের বিছানাটা কোথা থেকে আসবে?
হ্যাঁ দাদা খাচ্ছিল, আমি শুনছিলাম, ওই যে জানলা দিয়ে শুনছিলাম দাদা খাচ্ছিল।
একটা মারবো একদম,
একটু দাও বৌদি, দাও একটু, একটু দাও, একটু দাও না, দাও না।
একটা চড়বো না তোর। এই তুই কার বাড়িতে এটা চুরি করে নিয়ে এসে? এই পাশের বাড়ির বাচ্চাটা নিয়ে এসে।
না দাদাকে বলে দেবো, দাদাকে বলে দেবো, কিন্তু তুমি তো দাও, তুমি দাও।
এ মা গো, আমাকে কি জ্বালায়। এই আপদ বস তুই, আমি নিয়ে আসছি তোর জন্য দুধ।
দাদা খেলে আমি খেতে পারবো না কেন? দাদা খেলে আমি খেতে পারবো না? দুধু দুধু খাবো, দুধু।
এই নে। অসভ্য, ও দাদাকে বলবে, দাদাকে বলবে দুধ খা কেন? ছোট লোক, কিরকম ছোট লোক। হ্যাঁ ও সব কিছু জানলা দিয়ে শোনো, দাদা বাচ্চা ন্যাকা বাচ্চা পাবে। ও দাদা আসুক আজকে, তোর দাদা আসুক। হ্যাঁ এটা কার বাড়ির থেকে নিয়ে এসছে রে?
না এটা দাদা বিছনা পেয়েছি, দাদা বিছনা পেয়েছি।